নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো আছো। শুভ বিজয়া, তোমাদের পুজো খুব ভালো কেটেছে। আজকে কিন্তু লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর কিছু আয়োজন করেছি আমার বাড়িতে। এটা প্রত্যেক বছরেই করি ছোটোখাটো করে। তা চলো আজকে আমি বানাবো নারকেল নাড়ু, কীভাবে বানাবো তোমাদেরকে একটু দেখাবো। তা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। আর কিছু আমার রান্না ভোগ, ঠাকুরের ভোগ আমার কিছুটা হয়ে গেছে, সেটা আমি কোনো দেখাতে পারিনি তোমাদেরকে সকালবেলা, কেন আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিল যার জন্যে। তা চলো এখানে আমি নারকোল করে নিয়েছি, দুটো দুটো বড় বড় সাইজের নারকোল নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি এখানে হচ্ছে আখের গুড় 500 গ্রাম। এই আখের গুড়ে কিন্তু নারকেল নাড়ুটা খুব সুন্দর হয়। তার সঙ্গে আমি এখানে এলাচ গুঁড়ো করে নিয়েছি, 4 থেকে 5টা এলাচ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। এইভাবে কিন্তু নারকেল নাড়ুটা করলে খুব সুন্দর হয়। এখানে আমার নারকেল আর গুড়টা মাখানো হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। তা চলো আমি কড়ার মধ্যে এই নারকেলটা দিয়ে দিই। এইটা একটু সময় লাগবে নারকেল নাড়ুটা হতে। এইদিকে দেখো এখনও নারকেল নাড়ুটা বাকি রয়েছে অনেকটা হতে, কেন একটু সময় লাগে নারকেল নাড়ুটা, কেন যে গুড়টা দেওয়া হয় গুড়টা একটু জলের মতন হয়ে একটু ছাড়ে, ওইটা একটু শুকনো হতে একটু সময় লাগে। তা এখানে দেখতেই পাচ্ছ আমার অনেকটাই শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, কিন্তু আরেকটু আমার এটা হবে, তারপরে আমার এটা নারকেল নাড়ুর জন্য একদম রেডি হয়ে যাবে। তা চলো তোমাদেরকে দেখাবো কীভাবে আমি নারকেল নাড়ুটা বানাবো। এখানে দেখতে পাচ্ছ নারকেল নাড়ুটা আমার পাক দেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে তুমি দেখতেই পাচ্ছ, একদম চিটচিটে ভাব এসে গেছে। এইটাই কিন্তু নাড়ু করতে ভীষণ ভালো হবে। আর খুবই গরম, একটু ঠান্ডা করবো না তো হাত দিতে পারবো না, হাত পুরো জ্বলে যাবে। তার এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি পায়েস, পায়েসটাও একদম হয়ে এসছে, একদম রেডি। তা চলো পায়েসটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তাই এইদিকে দেখো আমার নারকেল নাড়ু করা একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো অনেকগুলো হয়েও গেছে আমার, কেন সন্ধে হয়ে গেছে তার জন্য তাড়াতাড়ি করছি আমিও। এইভাবে আমি নিয়ে নারকেলটা এইদিকে দেখো নাড়ুটা বানিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর চ্যাটচ্যাটে ভাবে এসছে, যার জন্য নাড়ুটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এই দিয়ে দেখো আমার নারকেল নাড়ু একদম কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে এখনও কিছুটা ভোগ বানানো বাকি রয়েছে, তা চলো ওইগুলো বানিয়ে নেবো, নিয়ে আমি পুজোর দিকে চলে যাবো। এই দিয়ে দেখো আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো এখানে তো লক্ষ্মী পুজো আমাদের শেষ। আর এদিকে এখন ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে, এখন চারিদিকে সব গোছানো রয়েছে।
যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ওইদিকে আমার ছেলে বাইরে খেলা করছে এখন।
আর চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে।
তা চলো গুছিয়ে গাছিয়ে নিই,
দেখা হচ্ছে, চলো চলো টাটা।
পরে আমরা ভোগ খাবো।